সর্বমঙ্গলা মন্দির থেকে ভোগের কুপন মেলে ৫০ টাকায়, কিন্তু নির্দিষ্ট সময়ের আগে সেই কুপন শেষ হয়ে যায় বেশিরভাগ সময়। তখন মন্দিরের সামনে চত্বরে থাকা ফুল মিষ্টি ব্যবসায়ীদের কাছে বেশি দামে ওই কুপন পাওয়া যায় বলে অভিযোগ সোমনাথ পালের। তার বাড়ি বর্ধমানের তেলমারি পাড়া এলাকায়। সম্প্রতি সর্বমঙ্গলা মন্দিরের কাছে বর্ধমানের তেলমারুই পাড়ার এক যুবক সমাজ মাধ্যমে এই নিয়ে সরব হয়েছেন। সেখানে অনেকে একই অভিজ্ঞতার কথা জানিয়েছেন। সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট বোর্ডের পুরপ্রধান, জেলা প্রশাসকের কর্তারা রয়েছেন। মন্দিরের ট্রাস্ট বোর্ডের সম্পাদক, পেশায় আইনজীবী সঞ্জয় ঘোষ বলেছেন, শুধু মন্দির থেকে ভোগের কুপন কাটার জন্য সচেতন করতে ফ্লেক্স তৈরি করানো হচ্ছে, এমন খবর জানা যায় কমিটির সদস্যদের কাছ থেকে। দু একদিনের মধ্যে টাঙানো হবে সেই নোটিশ। মন্দিরের কর্তৃপক্ষের দাবি, দুটি পর্যায়ে ভোগের কুপন দেওয়া হয়। কেউ আগে ২০ থেকে ৩০টি কুপন নিয়ে গেলে বাধা দেওয়া সম্ভব কিভাবে, ধন্দে তারাই। মন্দির কমিটির প্রধান পুরোহিত অরুণ ভট্টাচার্য জানান, তাদের পক্ষে কোনোভাবেই জানা সম্ভব নয় বাইরে ফুল মিষ্টি ব্যবসায়ীরা কত দামে বিক্রি করছেন ভোগের কুপন। তবে যদি কোনোভাবে জানতে পারেন, অবশ্যই তারা কড়া হাতে ব্যবস্থা নেবেন। অভিযোগকারী সোমনাথ পাল ওই যুবক সমাজ মাধ্যমে দাবি করেছেন, কুপন সকাল ১০:৩০ পর্যন্ত পাওয়া যায় বলে লেখা রয়েছে, কিন্তু ১০টা নাগাদ তিনি গিয়ে জানতে পারেন কুপন শেষ। তাকে জানানো হয় ফুল ডালা বিক্রেতাদের কাছে কুপন আছে। তিনি সেখানে গেলে দাবি করা হয় ২০০ টাকার পুজোর ডালি কিনলে কুপন পাওয়া যাবে। সর্বমঙ্গলা মন্দিরে ওতপ্রোতভাবে প্রধান পুরোহিত আরো বলেন, এটা মন্দিরের বদনাম হচ্ছে। যারা মন্দিরের নাম করে এরকম ধরনের কাজ করছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। আমাদের কাছে এমন কিছু অভিযোগ আসেনি বাইরে এরকম কাজ হচ্ছে। আরও জানা যায়, সচেতন করতে ফ্লেক্স লাগাতে বলা হয়েছে। বাইরে কারো কাছে কুপন কিনলে তার দায় মন্দির কর্তৃপক্ষের নয়। অভিযোগকারীর কাছ থেকে জানা হবে কোনো দোকানদাররা এরকমভাবে বেআইনি কুপন বিক্রি করছেন, তারপর মন্দিরের ট্রাস্ট বোর্ডে কমিটির পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
যেটা বিক্রি করছে নাকি?
যদিও এই বিষয়ে সর্বমঙ্গলা মন্দিরের বাইরে যে সমস্ত ফুল মন্ডা বা পুজোর ডালি নিয়ে বিক্রি করেন, তারা এই বিষয়টি পুরো এড়িয়ে যান এবং তারা বলেন, আমরা কুপন নিই এটা ঠিক, তবে বেশি দামে বিক্রি করি না।
150 তো বলো।
কিছু কিছু গ্রাহক রয়েছে যারা দেরি করে মন্দিরে আসেন, তাদেরকে আমরা দামে দামে বিক্রি করি, আমরা বেশি দামে বিক্রি করি না।
200। 400
আমাদের কাছে ফুলমালা কিনলে আমরা এই পরিষেবাটা দিই।
না। 50-100 টাকার কুপন 200-300 টাকা করে।
এটা ফালতু কথা, যেটা বলেছে ওনাকে একবার আসার জন্য বলেছিলাম, কারণ আমরা যে কুপনটা কেটে রাখি বাইরে যাত্রীর জন্য কুপনটা কেটে রাখি উপকার হওয়ার জন্য, তাদের কাছে বলি একটা আবদার যে 50-100 যা নেবেন পুজো তাদের এসে খেতে পায় বাইরেকার যাত্রী। আর এটা করেছে টাউনে, এটা ফালতু কথা বলেছে যে 200 টাকার জন্য একটা কুপন দিয়েছে, কোনো এটা মিথ্যা কথা। আমরা বাইরে যাত্রী হলে 50 টাকা 100 টাকা পুজো দিতে বলি, 4টে 5টা কুপন আমরা ম্যানেজ করে দিই।
50 টাকা 50 টাকা যে কুপনটা যেটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, যে দোকানদার বলেছে নামটা করুক, যে কোন দোকানদার নামটা বলেনি, সেই দোকানদার নামটা বলুক।
নামটা বলেনি, তাই তো? শুধু বলছে ফুলের দোকান।
হ্যাঁ, ফুলের দোকান সবাইকে বদনাম করতে আপনি, সে নামটা বলতে হবে।
তাহলে এই যে
50 টাকার কুপন 50 টাকা দিয়ে বিক্রি
আমরা 1 টাকা লাভ করি না, ওই কুপনটা আমরা 1 টাকা লাভ করি না। এবার বাইরে যাত্রী হলে আমরা আবদার করি যে আমরা কেটে রেখেছি, 10টা 5টা যা পুজো নেবেন নিন, ব্যাস ব্যাস এইটাই ব্যাপার, আর কিছু না।
যারা পায় না তাদের জন্য
হ্যাঁ, যারা পায় না তাদের কেন বেলাতে হলে কুপন পাওয়া যায় না, 10টা পরে হলে কুপন পাওয়া যায় না, সেই জন্য কুপনটা কেটে রাখি, বাইরে যাত্রী থাকলে কুপনটা পেয়ে যায় তারা।
না। কটা করে কুপন তোলেন আপনারা?
আমি তুলি না, আমার ফোনেতে যা আসে, কেউ যদি ফোন করে বলে 5টা 6টা ব্যাস, আমি বেশি তুলি না।
মানে আগে থেকে বলে রাখেন।
হ্যাঁ, আগে থেকে আমার ফোন হচ্ছে আগে থেকে আমি এক্সট্রা তুলে রাখি না।
আপনার নাম?
আমার নাম বাপি।
আমি বলতে চাইছি যে ও যে 200 টাকা নিয়েছে সেই দোকানদারের নামটা কেন বলেনি? আমরা তো কিছু করি না, তাহলে আমাদের বদনামটা কেন হবে? আমার কথা হচ্ছে সেটা পরিষ্কার করুক। হ্যাঁ, যে ফোন করে আমরা 50 টাকার পুজো তারা নেয়, তারা স্ব ইচ্ছায় নেয়, আমরা দিই, তারা পায়। কিন্তু এইগুলো তো ঠিক হচ্ছে না, এটা আপনারা দেখুন কেসটা।
মানে মানে যারা বলছে বেশি দামে বিক্রি করছে, তাহলে সেটা কি ভুল?
না, বেশি টাকা বিক্রি করে না আমাদের এখানে, কেউ বিক্রি করে না।
কে বেশি দামে বিক্রি করবে? এখানে 50 টাকা 100 টাকা খুব জোর পুজো, এর বেশি কোনো মতেই যাবে না।
মানে ওই কুপনটা দিয়ে পুজোটা আপনাদের।
হ্যাঁ, কুপন নিয়ে পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীনারায়ণ রায়।
দেখুন, এই মায়ের কেউ যদি একটা পুষ্প নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই পুষ্পটা যদি গিয়ে তার কাউকে দিয়ে আশীর্বাদ দিয়ে কেউ টাকা রোজগার করে, আমাদের কিছু করার নেই। আমাদের ট্রান্সপোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকের দুটো করে কুপন দেওয়া হয় এবং সে ভক্তই হোক, দোকানদারই হোক, আর সাধারণ মানুষই হোক, আর রাজা উজি যেই হোক, সেইভাবে তারা লাইন দিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে কুপন কিছু সংগ্রহ করে এবং তারা কিভাবে বিক্রি করছে, দোকানদার নিয়ে কি ব্যবসা করছে তাদের বিষয়, এর সঙ্গে মন্দির কমিটি কোনো জড়িত নয়, এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না। এবং তারা বলছেও না যে আমরা মন্দির কমিটি জড়িত আছে, মন্দির কমিটি তাদের বেশি টাকা দিয়ে দিচ্ছে তাও নয়। ওরা ব্যবসা ভিত্তিতে অনেক সময় দেখা যায় তাদের অনেক খদ্দেররা তাদের অনুরোধ করে আমরা মন্দির পুজোতে যাবো, আপনার কাছে ডালি কিনবো, আমাদের ভোগের ব্যবস্থা করে দিন। তারা ওই চাপে থাকে, তারা ব্যবসা লাভ চিন্তা করে আমি বিক্রি করবো, আমার খদ্দেরটা হাতে থাকবে, তারা কিনে নিয়ে যায়। তার সঙ্গে আমাদের মন্দির কমিটি যুক্ত নেই। আমাদের নির্দিষ্ট টাইমে সবাই জন্যে একইভাবে ভোগ দিয়ে হয়, কারো দাদাগিরি আমরা শুনবো না, আর কোনো চাপের কাছে মাথা নত হই না।
যদি এরকম যদি কেউ করে, জানতে পারেন, কি করবেন আপনারা?
জানতে পারলে আমাদের আইন আছে, আমাদের মন্দিরের সঙ্গে ডিএম, এসপি, এই যে ভাই আমরা সবাই জানেন জড়িত, আমরা আইনগত ব্যবস্থা নেবো। কিন্তু সেটা প্রমাণ করাটা খুবই মুশকিল, কিন্তু প্রমাণ যদি করতে পারি তবেই হবে। কারণ গায়ে হাওয়া লাগছে, আমি অনুভব করছি, কিন্তু প্রমাণ করতে পারবো না হাওয়া লেগেছে। কিন্তু পরে বলবে কী করে হাওয়া লাগলো, আমি বলাতে পারবো না। কিছু জিনিস অনুভব করছি, ওরা করছে, আমরা জানতে পারছি, কিন্তু কিছু করার নাই। সে ভক্তরা অভিযোগ করছে না, সরাসরি যদি ভক্তরা অভিযোগ করতো যে আমি ওখানে দাম কিনতে গেছি, আমার কাছে বেশি দাম নিয়েছে, তখন ব্যবসা নেবো।
হ্যাঁ, ভক্ত অভিযোগ করেছেন
তারা যদি একই দামে বিক্রি করে, আমার তো কিছু করার নেই।
একজন ভক্ত অভিযোগ করেছেন আমাকে যে বেশি দামে
ভক্ত তারা নয়, ভক্ত বেশি এসছে, তারা প্রভাবশালী লোক এই প্রতিষ্ঠানটাকে বদনাম করার জন্যে, আমার মনে হয় তাই।
আপনার নাম?
আমি বর্তমান সর্বমঙ্গলা মন্দিরের প্রধান দায়িত্বপ্রাপ্ত পুরোহিত এবং ট্রাস্টি বোর্ডের সদস্য শ্রী অরুণ কুমার ভট্টাচার্য।
সমস্যা হয়েছে বলতে আমি একটা দোকানে কাজ করি, সেই দিন আমার পরশু ছুটি ছিল। আমি বললাম ছুটির দিনে আমি তো নিজে রান্না করি, আজকে ঠাকুরের ভোগ খাবো। ভোগ খেতে গেলাম, ভোগ খেতে গিয়ে ভোগের কুপন চাইতে গেলাম, তখন 10টা বাজেনি, 10টা 10:30 পর্যন্ত তো একটা সাধারণ সবাই জানে যে হ্যাঁ টিকিট দেয়। নিয়ে বলছে যে টিকিট শেষ। আমি বললাম টিকিট দিন, 10টা তো এখনো বাজেনি, এর মধ্যে টিকিট শেষ হয়ে গেল? ওরা বলছে না, তুমি দেখো অন্য কোথাও খোঁজ নিয়ে দেখো। আমি বললাম অন্য কোথাও খোঁজ নিয়ে আমি কী করবো, তো আমরা তো এখানে টিকিট শেষ মানে তাহলে আর পাওয়া যাবে না। আমি কী করলাম, ওখানে যে পূজারিগুলো ছিল, মানে যারা সব ভোগের ঘরে থাকে তাদের কাছে গেলাম, তাদেরকে বললাম যে টিকিট শেষ বলছে, আমি কী করবো, ভোগ কি পাবো না? খাবার সময় এসে যদি আমি বসে পড়ি তো আমাকে কি মানে উঠিয়ে দেওয়া হবে? ওরা বললো হ্যাঁ কেন উঠিয়ে দেওয়া হবে না, এটা কি আমাদের বাবার লঙ্গরখানা পেয়েছে নাকি? উনি খাবার সময় এলে বসে পড়লে উঠিয়ে দেবো না কেন? আমি বললাম তাহলে কোথায় পাওয়া যাবে, আমার তো রান্না বান্না করতে পারছি না। বললো ইয়ে দেখুন বাইরে খোঁজ নিয়ে দেখুন, বাইরে দোকানে পাওয়া যাবে। আমি বললাম, ঠিক আছে তাহলে দেখি। বাইরে এলাম, যে ফুলের দোকানগুলো রয়েছে সামনেই, মানে এই দিকে আর কি, ওই সামনে না, এই সাইডে ফুলের দোকানগুলো রয়েছে। ফুলের দোকানগুলোকে বললাম যে আপনাদের কাছে কুপন আছে ঠাকুরের ভোগে? বললো হ্যাঁ, পুজো নেবে কি, পুজো নিলে তাও পাবে। আমি পাশের দোকানটা আবার গেলাম, আমি বললাম এই দোকানে যখন বলছে, ও বলছে হ্যাঁ পুজো না নিলে কী করে হবে, আমাদের এমনি এমনি বসে আছি আমরা। না, আমি তাহলে এদের কাছে ঝামেলা করলাম না, এমনি পেরিয়ে চলে এলাম রাস্তার ওই পারে একটা ফুলের দোকান আছে কোনটাতে, ওই জায়গার সামনে দাঁড়ালাম। আমি তাহলে এদের কাছে যদি পাই, ওখানে তাহলে একটা ভ্যান ডালে দাঁড়িয়ে আছে, ভ্যান ডালাকে সব বললাম যে এরকম ব্যাপার। ওটা বললো হ্যাঁ এরকম সব করে এখানটায়। নিয়ে ও বললো তাহলে ওই এই দোকানটা ফুলের দোকানটা মালিকটা আসুক, কোথায় গিয়েছে বাথরুম করতে, তো ওরা আসুক, ওরা ওই মালিকটা আসুক, তা ওর কাছে যদি থাকে তো দেখছি। ওই মালিকটা এলো, মালিকটা বললো যে ভাই আমার কাছে তো নাই, কি হয়েছে? আমি বললাম এরকম ব্যাপার। বললো হ্যাঁ ওটা প্রত্যেকটা ওই সামনে যে দোকানগুলো আছে 20টা 30টা করে ওরা টিকিট দিয়ে রাখে, ওরা ওগুলো সেই 200 টাকা 300 টাকা মানে দাম বেশি নিয়ে করে, কারণ বাইরে থেকে যারা আসে তারা বাধ্য হয়ে করবে, কারণ মায়ের ভোগে প্রসাদ ওরা পাবে না, আর ইচ্ছা করে এগুলো অনেকে করে। তো আমি তো দেখে রাখবো, আমি বললাম তাহলে আমি পাড়ার ছেলে হয়ে আমি এই সামনে থাকি, সামনে গলিটাতে তেলমারি পাড়ায়, তো ওইখান থেকে হেঁটে 2 মিনিট, তো আমি খেতে পাবো না? তো বললো না এরকম তো চলতে পারে না। আমি বললাম ঠিক আছে তাহলে আমি ফেসবুকে দিচ্ছি, সবাই দেখুক যে আমাদের বর্ধমান বুকে যেখানে 10 টাকায় কঙ্কালীতলা খাওয়ানো যাচ্ছে, সেখানে আমাদের এখানে সর্বমঙ্গলা মন্দিরে এত জাগ্রত আর এত নাম করা, দূর দূরান্ত লোক আসে, তারা তো মায়ের ভোগ খাওয়ার জন্য তো আসে বেশি, বিশেষ করে বা মায়ের দর্শন করার জন্য। সেই ভোগটা যদি তারা না পায়, এরকমভাবে ব্ল্যাকভাবে যদি টিকিট মানে বিক্রি হয়, তাহলে তো মানে সাধারণ মানুষ অস্বস্তিতে পড়বে। আর তারপর আশেপাশে ওরাও আমাকে বললো যে হ্যাঁ, আরো দু চারজন ছিল, বললো না এটা করা উচিত, তুমি করো, আমরা সাপোর্ট করবো, কোনো অসুবিধা নেই। আমরা ঠিক আছে, আজকে ফেসবুকে দেখছি, তুমি দেখো কি অবস্থা হয়। এটা বন্ধ করা দরকার, আমার এটা বন্ধ করা দরকার, আমার কোনো কিছু অসুবিধা নেই, কারোর সঙ্গে কোনো রাগ নেই, কিছু নেই, যাতে আমার এটা বন্ধ হয়, মানে মন্দিরের কুপন যেন মন্দিরেই হয়, এই বাইরে কারোর হাতে কোনো।
যে আপনি কি কুপনের দাম কত?
কুপনের দাম 50 টাকা, বসে গেলে 50 টাকা, আর যদি বাইরে নিয়ে যান 60 টাকা।
সেইখানে বিক্রি হচ্ছে বাইরে কত করে?
বাইরে বিক্রি হতে ওই ফুল হলে যে যাকে বললাম যে আমার এই সমস্যাটা, সেই বললো যে 200-300 টাকা করে যাকে যা পাচ্ছে সেরকম ভাবে বিক্রি করছে।
কি নাম তার?
হ্যাঁ, যা বিক্রি করছে সামনে দোকানগুলো, নাম ফাম অত জানি না, আমি তো এই নতুন এসে 1-2 মাস হলো।
যে বিক্রি করছে নাম? দোকানগুলো। আপনার নাম?
আমার নাম সুকান্ত বাগ।
ঠিক আছে।